নমস্কার, আমি সুপ্রীতি রঞ্জন বিশ্বাস, SRB Mukti ইউটিউবের পক্ষ থেকে কলকাতা দাঙ্গা নিয়ে এর আগের পর্বে আমি কিছু কথা বলেছি। সেটা ছিল মূলত কলকাতা দাঙ্গার আগের একটা প্রেক্ষাপট, যেটা প্রথম পর্বে আমি বলেছি। আপনারা ধরে নিন যে এটা ওই কলকাতা দাঙ্গা নিয়েই বলবো, তার দ্বিতীয় পর্ব। আমি যে কথাগুলো আপনাদের বলবো সেটা কয়েকটা বই কনসাল্ট করে আপনি আপনাদের এই কথাগুলো বলবো। একটা বই আমি আপনাকে বলেছি যে এইটা একটা বই, আপনারা দেখতে পাচ্ছেন এই বইটা। আর আমি আপনাদের বেশি করে বলবো এই বইটাকে দেখতে। আমি এই বইটার উপরে জোর দেওয়ার কারণ হলো যে যারা সব থেকে আমার বক্তব্য শুনে যাদের সন্দেহ বেশি হবে, যারা মনে করবেন এবারটা বলে কি, এরকম যারা বিজেপির প্রতি একটু সহানুভূতিশীল, তাদের জন্য আমি মূলত এই বইটার উপর নির্ভর করে আজকে এই ভিডিওটা করব। তার কারণ হলো যে তথাগত রায়ের লেখা বই, যিনি আরএসএস বিজেপির একেবারে পুরনো লোক, এবং আপনারা জানেন যে লোকটা এই বাংলায় যারা বিজেপি করেন এখনো পর্যন্ত, তার মধ্যে লেখাপড়া জানা লোক যদি বলেন, ইনি একটু পাগলামি ইত্যাদি ইত্যাদি যাই যে বলুন না কেন, কিন্তু পড়াশোনাওয়ালা লোক এই একটি এখনো পর্যন্ত। তো তার এই লেখা বইটা দেখতে পাচ্ছেন, খুব বড় বই। এই বইটাকে বেশি আমি ইয়ে করব। আর এই সব বইয়ের কিন্তু গোড়ায় হচ্ছে এই বইটা, ওই যে বইটার কথা বলছি, মানে সারা পৃথিবীতে সমাদৃত, বাংলার পরে বাংলা ভাগ বা ওই সময়ের যে রাজনীতি, মানে এটা হচ্ছে 32 থেকে 47 সালের বাংলার যে রাজনীতি, এর থেকে অথেন্টিক বই আর নেই। এটা জয়া চ্যাটার্জির লেখা বই, এটার উপরে ভিত্তি করব। আর এগুলো কনসাল্ট করে, আরো কিছু বই কনসাল্ট করে, এই আর একটা বই আছে, যারা বেশি পড়তে চান না তাদের কাছে এই বইটা একটা খুব গুরুত্বপূর্ণ বই, অনেকবার বেরিয়েছে, অনেকগুলো সংস্করণ হয়ে গেছে। এই বইটা থেকে আমি আপনাদের বলবো। তা আমরা বলবো কলকাতা দাঙ্গা নিয়ে, এবং কলকাতা দাঙ্গার কথা বললেই বিশেষ করে হিন্দুদের মনে যে নামটা প্রথম আসে, যাকে জল্লাদ হিসেবে চিহ্নিত করা হয়, আমি সবার কথা বলছি না, সাধারণ মানুষ যে প্রচারে আজকে পর্যন্ত মোহিত হয়ে আছেন, কিছু গবেষণা করেন বিদ্বান বুদ্ধিমান লোক যারা পড়াশোনা করেন, আমি তাদের কথা বলছি না। সেই সরোয়ার্দী সাহেব, যিনি 45-46 সালের ওই নির্বাচনে বাংলার প্রিমিয়ার হয়েছিলেন, যাকে জল্লাদ হিসেবে বর্ণনা করা হয়, তা সেই শ্যামাপ্রসাদের একটুখানি পরিচয় আমি আপনাদের শুরুতে একটু দিয়ে নেব। আসলে একটা লোক সম্পর্কে তো ব্যক্তি হিসেবে জানলেও খানিকটা আন্দাজ করা যায়, সেই জন্যে আমি এই কথাটা আপনাকে বলছি। দেখুন, পরিচয় দেওয়ার মুহূর্তে একটা কথা বলি। এই যে কলকাতা দাঙ্গা, এই কলকাতা দাঙ্গায় তথাগত বাবু কিন্তু তার বইয়ে বহু তথ্য আছে এবং শেষ পর্যন্ত কনক্লুড করেছেন, সিদ্ধান্ত টেনেছেন যে এইটাতে মুসলমানরা দায়ী, এই কলকাতা দাঙ্গার ক্ষেত্রে মুসলমানরা দায়ী, এইটা তিনি বলেছেন। আবার অন্য কিছু গবেষক বলছেন যে এই দাঙ্গার জন্য হিন্দুরাও দীর্ঘ প্রস্তুতি নিয়েছিলেন, অর্থাৎ হিন্দুরাও পরিকল্পনা করে এবং প্রস্তুত হয়ে কলকাতা দাঙ্গায় নামেন। এটাও অনেক গবেষক বলেছেন, আমার কথা নয়, আমি অনেক গবেষকের কথা বলছি। তা দেখুন, ওই বইয়ে তথাগত বাবু সরোয়ার্দীর একটা পরিচয় লিখেছেন, আমি সেই পরিচয়টা একটু পড়ে শোনাই, কোট আনকোট করে বলছি। ইনি মানে সরোয়ার্দী কথাটা বলছেন তথাগত রায়, সরোয়ার্দী স্যার আশুতোষের গুণমুগ্ধ সতীর্থ, সরোয়ার্দী স্যার আশুতোষের গুণমুগ্ধ সতীর্থ স্যার জাহিদ সরোয়ার্দীর পুত্র। বোঝা গেল, আশুতোষ মুখোপাধ্যায়ের গুণমুগ্ধ সতীর্থ স্যার জাহিদ সরোয়ার্দীর পুত্র হলেন এই সরোয়ার্দী, প্রিমিয়ার সরোয়ার্দী। এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের চিত্রকলা বিষয়ের বাগীশ্বরী অধ্যাপক হাসান সরোয়ার্দীর অনুজ। কিন্তু তথাগত বলছেন, কিন্তু সোহরাওয়ার্দীর চরিত্র, অবশ্য চরিত্র বলে যদি কিছু থাকে, তা ছিল পিতা এবং বড় ভাই থেকে সম্পূর্ণ আলাদা। 40-এর দশক জুড়ে সোহরাওয়ার্দীর কীর্তি কাহিনী ছড়ানো। অসম্ভব দুশ্চরিত্র ছিলেন সোহরাওয়ার্দী, কুখ্যাত কিছু গুন্ডাকে নিয়ে চলাফেরা করতেন। আনকোট। এটা লিখেছেন তথাগত রায়, যে বইটা দেখালাম এই বইটাতে। আবার সোহরাওয়ার্দী সম্পর্কে অন্য কয়েকজন লেখক এবং গবেষক যা লিখেছে সেটাও একটু শুনুন। যা লিখেছেন তার সারমর্ম হলো, আমি কোট আনকোট করে বলছি, কোট, এক প্রভাবশালী মুসলিম নেতা ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। নিজে নামাজ পড়তেন না, খাবার খাদ্য নিয়ে সুতমার্ক ছিল না। একজন রাশিয়ান মহিলাকে বিয়ে করেছিলেন। ব্যক্তি জীবনে তার ধর্মীয় গোঁড়ামি ছিল না। তিনি বাংলার সবচেয়ে শিক্ষিত পরিবারগুলির একটিতে জন্মগ্রহণ করেন। তার মায়ের নাম ছিল বেগম খাদেস্তা আক্তার বানু। তিনি পার্সি ভাষা নিয়ে গ্রাজুয়েশন করেন এবং সিনিয়র কেমব্রিজ ডিগ্রিধারী সোহরাওয়ার্দীর মা। আরবি, ফার্সি ও উর্দু ভাষায় তিনি পারদর্শিনী ছিলেন। তার এক মামা লেফটেন্যান্ট কর্নেল স্যার হাসান সোহরাওয়ার্দী কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলমান উপাচার্য। আরেক মামা আব্দুল্লাহ মামুন সোহরাওয়ার্দীও কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। তিনি নিজে, মানে সোহরাওয়ার্দী নিজে কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজের ছাত্র। উচ্চশিক্ষা করেন বিদেশে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে। আর বাবা ও দাদার কথা তো তথাগত বাবু নিজেই লিখেছেন। তারপর একটা কথা লেখা আছে, ঢাকা শহরে সোহরাওয়ার্দীর সমাধি আজও দেশবাসীর শ্রদ্ধার সৌধ। এই কথাগুলো ব্যক্তিগত পরিচয় হিসেবে লেখা আছে। একদম কন্ট্রাস্ট, একটা আর একটা সম্পূর্ণ বিপরীত। দাঙ্গা সম্পর্কেও ঠিক তাই। আমি এই জন্য কথাগুলো আপনাদের একটু বলে যাচ্ছি। তিনি রাজনীতিতে আসেন কিন্তু খিলাফত আন্দোলনের মধ্য দিয়ে। আপনারা খিলাফত আন্দোলনের কথা শুনেছেন যে খিলাফত আন্দোলনের একজন, মানে খিলাফত আন্দোলনে ভারতের নেতৃত্ব দিয়েছিলেন যারা, তার একজন হচ্ছেন গান্ধীজি। গান্ধীজিও খিলাফত আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। সোহরাওয়ার্দী আপনারা জানেন চিত্তরঞ্জন দাস হিন্দু মুসলিম ঐক্যের জন্য একটা চেষ্টা করেছিলেন, বেঙ্গল প্যাক্ট করেছিলেন যে হিন্দুরা এই সুবিধা পাবে, মুসলমানরা এই সুবিধা পাবে, এর ভিত্তিতে হিন্দু মুসলমান, বাংলার হিন্দু মুসলমান মিলেমিশে থাকবেন। এই যে বেঙ্গল প্যাক্ট যেটা, এই বেঙ্গল প্যাক্ট এইটা দেখে পড়ে সরোয়ার্দি চিত্তরঞ্জনের প্রতি, চিত্তরঞ্জনকে তিনি আদর্শ হিসেবে নেন এবং তিনি চিত্তরঞ্জন দাসের স্বরাজ্য পার্টিতে যোগদান করেন। রাজনীতির শুরুর কথা বলছি, আমি একটু পড়ে দিয়ে এটা এখানে একটুখানি লেখা আছে। এই দলের হয়ে তিনি কর্পোরেশনে, মানে স্বরাজ্য পার্টির হয়ে কর্পোরেশনে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং কলকাতা কর্পোরেশনের ডেপুটি মেয়র হন। এই সময় কিন্তু মুসলিম এরাও কিন্তু লড়াই করছে, কিন্তু তিনি স্বরাজ্য পার্টিতে চিত্তরঞ্জন দাসের সাথে লড়াই করেন, যিনি ছিলেন অসাম্প্রদায়িক লোক, এবং ডেপুটি মেয়র হন। মানে চিত্তরঞ্জন দাস তাকে ডেপুটি মেয়র করেন। 1925 সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের মৃত্যুর পর, আসলে তখন ওই দল উঠেও যায়, তিনি কলকাতায় ট্রেড ইউনিয়ন সংগঠন গড়ে তোলার ক্ষেত্রে মনোযোগ দেন। এই ডকটকে যে ট্রেড ইউনিয়নগুলো গড়ে ওঠে, তার কিন্তু সৃষ্টি কিন্তু সরোয়ার্দী সাহেবের হাত ধরে। কলকাতায় সেই সময়ের বিখ্যাত শ্রমিক আন্দোলনের নেতা বললে সরোয়ার্দী সাহেবের নাম হয়। তিনি অনেকগুলি শ্রমিক সংগঠন গড়ে তোলেন এবং শ্রমিক নেতা হিসেবে খ্যাতি অর্জন করেন। আসলে এই যে শ্রমিক আন্দোলন করতেন, এই শ্রমিকদের নিয়ে ঘোরাফেরা করতেন, কলকাতার বাবুরা এই কারণে সরোয়ার্দীকে বলতেন উনি গুন্ডা বদমাইশদের নিয়ে ঘোরাঘুরি করেন। মানে ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করেন। এই হচ্ছে ঘটনা। এইবার এই জায়গাতে এসে আমি এবার চলে আসব নির্বাচনে উনি প্রিমিয়ার হলেন। এই লোকটি যার সম্পর্কে এই পর্যন্ত তার ব্যক্তিগত পরিচয়, তার রাজনীতিতে যোগদান, এগুলো আমরা শুনলাম। পরে তিনি মুসলিম লীগে চলে যান এবং আপনারা হয়তো জানেন কি জানেন না, না জানলে জেনে নিন, বেঙ্গল মুসলিম লীগের সাথে কিন্তু কোনোদিন জিন্নার যে অল ইন্ডিয়া মুসলিম লীগ, তার সম্পর্ক কোনোদিন ভালো ছিল না। ভালো ছিল না তার কারণ হচ্ছে সরোয়ার্দী এই মুসলিম লীগের রাজনীতি, জিন্নার রাজনীতি পছন্দ করতেন না। ফলে এই সম্পর্কটা কোনোদিন তাদের বাংলার মুসলিম লীগের সাথে সর্বভারতীয় মুসলিম লীগের সম্পর্ক কোনোদিন সেইভাবে গড়ে ওঠেনি।
এখন এই যে ডাইরেক্ট অ্যাকশন ডে, এই ডাইরেক্ট অ্যাকশন ডে নিয়ে কিন্তু অনেক কথা আছে যে এইটা কি হিন্দুদের বিরুদ্ধে না এটা ব্রিটিশের বিরুদ্ধে, এইটা একটু আপনাদের জানতে হবে। এই বেসিক জায়গাটা যদি না জানা থাকে, এবং আমার কথা শুনে আপনি জানবেন তা নয়, এটা নিয়ে একটু পড়াশুনো করবেন, একটু খোঁজ খবর নেবেন, দেখবেন সেই সময়ের, আমি কথায় কথায় হয়তো পরিসংখ্যানগুলো এসে যাবে, অন্য কোনো বই থেকে যদি এসে যায় তখন আমি বলে দেবো, এক্ষুনি খুঁজতে গেলে টাইম নষ্ট হবে, আছে আমার কাছে। তো সেই সময়ে যে নির্বাচন হয়েছিল, কেন্দ্রীয় নির্বাচন এবং বিভিন্ন রাজ্যের যে নির্বাচনগুলো হয়েছিল, রাজ্যে রাজ্যে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনগুলোর রেজাল্ট যদি আপনারা পর্যালোচনা করেন তাহলে দেখবেন কম বেশি, আমার সামনে পড়লে তখন আমি এই পরিসংখ্যানটা বলে দেবো, এখন আমি আপনাদের রাফ আইডিয়াটা দিয়ে দিচ্ছি। কম বেশি 80-85% সারা ভারতের মুসলমানরা মুসলিম লীগকে ভোট দিয়েছিল, আর কেন্দ্রীয় মন্ত্রিসভায়, আর মাত্র 1.5% মুসলমান কংগ্রেসকে ভোট দিয়েছিল, আর বাকি অন্যান্য দল ছিল তাদের দিয়েছিল। 80-85 বা তারও বোধহয় বেশি মুসলমানরা মুসলিম লীগকে ভোট দিয়েছে, মুসলমানরা কংগ্রেসকে দিয়েছে মাত্র 1.23 বা ওইরকম 1.5% মতো। তাতে কি প্রমাণ হয়? তাতে কি এটা প্রমাণ হয় না যে মুসলমানদের প্রতিনিধি কংগ্রেস নয়? এটা তো পরিষ্কার হয়ে যায়। এবং মুসলমানদের প্রতিনিধি কংগ্রেস নয়, মুসলিম লীগ। এইটা কিন্তু এই ভোটে পরিষ্কার হয়ে যায়। আবার রাজ্যগুলোর ভোট যদি দেখেন তাহলে দেখবেন ওইরকম শতাংশ সবগুলো এগ্রিগেট করে, সবগুলো গড় করে সব রাজ্যের যে ভোট হয়েছে তাতে দেখা হলো মুসলমানদের মধ্যে 80-85% মুসলিম লীগকে দিয়েছে, আর কংগ্রেস পেয়েছে 4-4.5% ভোট, মুসলমানদের ভোট। তাহলে রাজ্যে রাজ্যের ভোটেও প্রমাণিত হয়ে গেছে যে মুসলমানরা কংগ্রেসকে তাদের প্রতিনিধি হিসেবে মানেনি। কিন্তু সারা ভারতের ক্ষেত্রে হিন্দুরা মেজরিটি জিতেছে। এই কারণে যখন ইংরেজ গভর্নমেন্ট একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে, ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করবে, তখন কংগ্রেস দাবি করলো যে আমরা যেহেতু অনেক বেশি সিট নিয়ে এসেছি, ফলে আমরা হিন্দু মুসলমান সবার প্রতিনিধি, ফলে আমরাই ইন্টারিম গভর্নমেন্টে মন্ত্রী হব, আর মুসলমানদের তারা জায়গা দিতে চাইছে না।
এইরকম যখন পরিস্থিতি দাঁড়িয়েছে, সেই সময়ে এই মনোভাবের বিরুদ্ধে, এবং এইটা ব্রিটিশ মেনে নিতে যাচ্ছিল, ব্রিটিশ এইটাই মেনে নিতে যাচ্ছিল, যাতে মেনে না নেয় ব্রিটিশ, ব্রিটিশ যাতে মুসলমানদের প্রতি জাস্টিস দেয়, যে কারণে ব্রিটিশের বিরুদ্ধে সারা ভারত জুড়ে ওই ডাইরেক্ট অ্যাকশনের ডাক দিয়েছিল মুসলিম লীগ, যে এইটা আমরা ব্রিটিশের এইটা আমরা এই সিদ্ধান্ত আমরা মানব না। আন্দোলনটা ব্রিটিশের বিরুদ্ধে। আলটিমেটলি এই লড়াইয়ের পরে ব্রিটিশ কংগ্রেসের দাবি মানেনি, সেখানে মুসলিম লীগেরও মন্ত্রী নিয়েছিল, আপনারা জানেন, অর্থমন্ত্রী হয়েছিল লিয়াকাত আলী সাহেব অর্থমন্ত্রী হয়েছিল, আর দু তিনজন মন্ত্রী ছিল। যোগেনবাবুও মুসলিম লীগের কোটায় কেন্দ্রীয় মন্ত্রিসভায় যোগদান করেছিলেন আইনমন্ত্রী হিসেবে। তো এই সময়ে আমি যা ছিল আমার দেশ, ওই যে তথাগত বাবুর বই, সেই বই থেকে আপনাদের কিছু কথা, উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন ছাত্র, ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলেন, কলকাতায় ছিলেন। তা উনি পরে একটা যা ছিল, এই পরে একটা মুজিবুর রহমান যে আত্মজীবনী, অসমাপ্ত আত্মজীবনী শেখ মুজিবুর রহমানের, এই যে এই বইটাও আছে, এই বইটা আপনাদের দেখাতে ভুলে গেছি। এই বইটা থেকে আমি আপনাদের কিছু পড়ে শোনাবো। এটা হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী শেখ মুজিবুর রহমান। এই বইটাও আমার ইসের মধ্যে আসবে। তা তার কিছু অংশ আমি আবার ওইটা যখন পড়বো, আবার দ্বিতীয়বার এইটাই পড়বো হয়তো। আমি তথাগতবাবু যেটা কোট করেছে সেইটা আপনাকে পড়ে শোনাই। তথাগতবাবু কোট করে বলছেন ওই যা ছিল আমার দেশ বইটাতে, কোট, কোট মানে বঙ্গবন্ধু লিখেছেন, সেইটা কোট করে লিখেছেন তথাগত রায় তার বইয়ে। বঙ্গবন্ধু বলছেন, কোট, হাসিম সাহেব মানে আবুল হাসিম, তখন মুসলিম লীগের জেনারেল সেক্রেটারি, পশ্চিমবঙ্গ মানে বাংলার মুসলিম লীগের জেনারেল সেক্রেটারি আবুল হাসিম আমাদের নিয়ে সভা করলেন, মানে মুজিবুর রহমানদের নিয়ে সভা করলেন। আমাদের বললেন, তোমাদের মহল্লায় মহল্লায় যেতে হবে, হিন্দু মহল্লায়ও তোমরা যাবে, তোমরা বলবে আমাদের এই সংগ্রাম হিন্দুদের বিরুদ্ধে নয়, ব্রিটিশের বিরুদ্ধে। আসুন আমরা জাতি ধর্ম নির্বিশেষে এই দিনটা পালন করি।
আমরা রাজি হলাম, মানে শেখ মুজিবুর রহমানরা, মানে ছাত্ররা, আমরা রাজি হলাম, কিন্তু হিন্দু মহাসভা ও কংগ্রেসের প্রোপাগান্ডার কাছে আমরা টিকতে পারলাম না। তারা হিন্দু সম্প্রদায়কে বুঝিয়ে দিল এটা হিন্দুদের বিরুদ্ধে। এইটা লিখেছেন যা ছিল আমার দেশ, তথাগত বাবুর বই, তার পৃষ্ঠা 62-63 পৃষ্ঠাতে এই কথাগুলো তিনি লিখেছেন। এই সময়ে এটা শেখ মুজিবুর রহমান তার আত্মজীবনীতে লিখেছেন, শেখ মুজিবুর রহমানের কথা এটা। তাকে এই নির্দেশ মুসলিম লীগ দিয়েছিল যে হিন্দু মহল্লায় গিয়ে বলতে হবে এটা হিন্দুদের বিরুদ্ধে নয়, ব্রিটিশের বিরুদ্ধে। সেটা আপনারা শুনলেন। এই সময় কমিউনিস্ট নেতা সোমনাথ লাহিড়ী, যারা খোঁজ রাখেন সবাই জানেন সোমনাথ লাহিড়ী খুব বড় নেতা ছিলেন কমিউনিস্ট পার্টির। সোমনাথ লাহিড়ী কিছু কথা বলেছিলেন, সেইটা কোট আনকোট করে আপনাদের বলি। কোট, মুসলিম লীগ সেদিন ধর্মঘট পালন করার চেষ্টা করেছিল, দোকানপাট বন্ধ রাখতে বলেছিল। হিন্দুরা যদি তাদের কথা শুনতো, পায়ে পা দিয়ে ঝগড়া না করত, তাহলে হয়তো কিছুই হতো না। সিপিআই নেতা অমর মুখার্জি এবং মংরু টাটোয়া বালিতে একটা জুটমিলের গেটে আয়োজিত সভায় শ্রমিকদের এবং বালি হপ্তা বাজারের দোকানদারদের বলেছিলেন, 16ই আগস্ট প্রত্যক্ষ সংগ্রামে অংশগ্রহণ করতেই হবে, না হলে ফল খারাপ হবে, মানে হুমকি দিয়ে বলেছিলেন। এরা মুসলমানরা, এরা সব হিন্দু। তো এসব কথাগুলো হয়েছিল। আর তারপরে আমি আজকের এইটা দেখছি, আমি 20 মিনিট হয়ে গেছে, আজকের এই ভিডিওটা আমি শেষ করব তথাগত বাবুর বই থেকে আর একটুখানি পড়ে। এইটা একটু মাথায় রাখবেন পরবর্তী পর্বগুলো যখন আপনারা শুনবেন, তাহলে একটু সুবিধা হবে। তথাগত বাবু লিখছেন যে কলকাতার মানে তখন কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশ আলাদা, এখনো আলাদা, তখনও আলাদা ছিল। কলকাতার 1400-1500 পুলিশ বাহিনীর মধ্যে, 1400-1500 পুলিশ বাহিনীর মধ্যে মাত্র 50-60 জন মুসলমান। 1400-1500 পুলিশ বাহিনীর মধ্যে মাত্র 50-60 জন মুসলমান। অফিসারের সংখ্যাও প্রায় সেই রকম, মানে ওই অনুপাতে, তার মানে দুই তিনজন মাত্র মুসলমান অফিসার ছিলেন কলকাতা পুলিশে। শহীদ সাহেব, শহীদ মানে শহীদ সরোয়ার্দী, শহীদ সাহেব লীগ সরকার চালাবেন কি করে?
তিনি আরো 1000 মুসলমানকে পুলিশ বাহিনীতে ভর্তি করতে চাইলে তদানীন্তন ইংরেজ গভর্নর আপত্তি তুলেছিলেন। শহীদ সাহেব পদত্যাগের হুমকি দিলে তিনি রাজি হন। পাঞ্জাব থেকে যুদ্ধ ফেরত মিলিটারি লোকদের এনে ভর্তি করালেন। এতে হইচই পড়ে গেল। কংগ্রেস ও হিন্দু মহাসভার কাগজগুলি বেশি হইচই করল। এটা যা ছিল আমার দেশ, তথাগত রায়ের বই, তার 52-53 পৃষ্ঠায় তিনি লিখেছেন। 1400-1500 পুলিশের মধ্যে 50-60 জন, দুই তিনজন অফিসার। এই হচ্ছে তখন কলকাতা পুলিশের অফিসার। মানে পরবর্তীকালে কথা আসবে যে কেন পুলিশকে কাজে লাগাতে চাননি সরোয়ার্দী সাহেব। কারণ সরোয়ার্দী সাহেব মনে করেছিলেন এই পুলিশ নেমে গেলে এরা আলটিমেটলি এরাই এক পক্ষের, ওরা এক পক্ষের হয়ে দাঙ্গা শুরু করবে, নিয়ন্ত্রণ করা যাবে না। এই সমস্ত বিষয়গুলো ছিল নানান লেখায়। এইসবগুলো আস্তে আস্তে যারা পড়াশোনা করেন তারা পেয়ে যাবেন। ফলে আমি আজকের এই যে খণ্ড, মানে পর্ব, এটা এখানে শেষ করছি, কারণ দেখতে পাচ্ছি 22-23 মিনিট হয়ে গেছে। আমি এরপরে তৃতীয় পর্ব করে আর বাকি কিছু কথা বলবো। আপনাদের আজকের এই পর্যন্ত শেষ করে আপনাদের নমস্কার এবং ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যন্ত শেষ করছি।